আসসালামু আলাইকুম ভাই, কি করলেন এটা?
ওযু করলাম ভাই।
ভাই একটু সময় নিয়ে বসা যাবে? কি কথা বলতাম
জি।
ভাই? ওযু একটা ইবাদত। ওযু করেছেন কি করবেন? নামাজ পড়বেন। নামাজ এরকম একটা ইবাদত, ওযু একটা ইবাদত। ওযু কিভাবে করতে হয় আপনাকে একটু দেখাবো আমি কিভাবে করতে হয়।
জি।
দেখেন ভাই কিভাবে করতে হয়। ওযু যখন করব তখন এই দুই হাতখানা ধুইতে হবে, এবং ডান হাত ধুইতে হবে এরকম পানি দিয়ে, এবারে বাম হাতে পানি দিয়ে বাম হাতখানা ধুইতে হবে। ধোয়ার পরে সুন্দর করে কুলি করতে হবে। কুলিটা যদি মেসওয়াক থাকে মেসওয়াক করতে হবে, আর না থাকলে কমপক্ষে শাহাদাত আঙ্গুল দ্বারা এরকম তিনবার কুলি করতে হবে। কয়বার ভাই? তিনবার। এটা খেয়াল করি, যদি রোজা থাকি তাহলে গড় গড় করা যাবে না, কুলি কুচকুচি করে গালে মধ্যে নিয়ে এরকমভাবে দিতে হবে। আর যদি রোজা না থাকা অবস্থায় গড় গড় করে কুলি করতে হবে। এরকমভাবে আমাদের তিনবার করতে হবে, খেয়াল করে। এটা রোজা থাকা অবস্থা। যদি রোজা যদি না থাকি তাহলে গড় গড় করা যাবে। এরকমভাবে আমাদের অজু আস্তে আস্তে সমস্ত জিনিস শিখতে হবে। এরপর আছে নাকে পানি দিতে হয়। তাই দেখেন নাকে এরকম হাতে পানি নিয়ে এরকম নাকে পানি দিতে হবে। কয়বার ভাই? তিনবার নাকে ঝাড়া দিতে হবে। আবার এরকম নাকে পানি নিয়ে এই দুই আঙ্গুল দিয়ে নাক ভিতরে পরিষ্কার করতে হবে। এবার আছে সুন্দর করে মুখমণ্ডল ধৌত করতে হবে তিনবার। ওদের তো চারটে ফরজ আছে, তার ভিতরে এক নম্বর আছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা। এবং কোনো দাঁড়িয়ে থাকলে এরকমভাবে তাকে খেয়াল করতে হবে, তিনবার ধৌত করতে হবে আর ভালো করে ডলতে হবে। এরপর আছে দ্বিতীয় নম্বর ফরজ আছে দুই হাতের কোনো সহ ধৌত করা। দেখেন এরকমভাবে হাতে পানি নিয়ে তো এরকমভাবে নিয়ে সমস্ত হাতে ভালো করে এরকম ডলে ডলে ধোয়া ধৌত করা। এবার আছে বাম হাতে ধৌত করা। অজুতে ডান হাত ডান দিকটা আগে শুরু করতে হবে। এরপরে দুই হাতের আঙ্গুলি খেলাল করা।
এরপরে আসছে হাতে পানি নিয়ে মাথা মাসেহ করতে হবে, সমস্ত মাথা মাসেহ করা ফরজ। আর এরকমভাবে মাথা চার ভাগে এক ভাগ করা সুন্নাত। দেখেন এরকম কান মাসেহ করতে হবে, কান মাসেহ করার পরে গর্দান মাসেহ করতে হবে। এরপরে হচ্ছে দুই পায়ে টাকনু সহ ধৌত করা, ডাইন পা আগে ধৌত করতে হবে। দেখেন এরকম পানি দিয়ে ডাইন হাত দ্বারা ডলা দিতে হবে, অঙ্গুলিগুলো খেয়াল করতে হবে, আর এগুলো ভালো করে ধৌত করতে হবে। এই যে আমাদের ভাঁজ, পায়ের ভিতরে ভাঁজগুলো আছে, ভাঁজগুলো যদি না ডলা হয় ভাই, এইগুলোর ভিতর পানি যাইবে না, না গেলে পানিও যতক্ষণ সময় যাবে না তত সময় অজু হবে না। এক চুল পরিমাণ যদি ফাঁকা থাকে অথবা শুকনা থাকে সেখানে কিন্তু তাহলে অজু হবে না। এই জন্য খুব খেয়াল করে ডলে ডলে ধৌত করতে হবে, আঙ্গুলিগুলো খেয়াল করতে হবে। এরকমভাবে যদি কোনো ব্যক্তি করতে পারে তাহলে তার অজু একটা ইবাদত। আপনি নামাজ পড়ার জন্য অজু করছেন, আপনার যদি অজুই না হয় নামাজ হবে কীভাবে ভাই? এই জন্য এইরকম করতে রাজি আছেন ইনশাল্লাহ আমরা?
ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই, অনেক কিছু শিখতে পারলাম।
ঠিক আছে ভাই, এরকম একটু সময় দেন ইনশাল্লাহ, আরও শেখার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।